আমি এখানে বিগত বাইশ বছর যাবৎ এই স্কুলের প্রধান শিক্ষিকা পদে চাকরি করতেছি। আর এখানে আমি এখানে দুই হাজার নয় থেকে আসছি এই এই স্কুলে। এই চাষাঢ়ার এই রেলওয়ের জায়গা আজকে প্রায় মানে কয়েক বছর যাবতই মানে হঠাৎ হঠাৎ করে ওনারা এসে আমাদেরকে এরকম একটা আতঙ্কের মধ্যে ফেলে দেয়, মানে মাইকিং করে যাবে। লাস্ট গত দুই হাজার সতেরো সালে এটা এসে এটার একটা ই হয়েছে যে ওনারা রেলওয়ের অ্যাকোয়ার হয়েছে, আইসা মাইপা টাইপা দিয়ে ওনাদের নির্দিষ্ট জায়গা ওনারা বুঝে নিয়ে গেছে। এখানে একটা দেওয়াল দেওয়া আছে, আপনারা দেখবেন দেওয়াল দিয়ে সীমানা নির্ধারণ করে চলে গেছে যে আর রেলওয়ের কোনো জায়গা নাই। পরবর্তীতে এগুলো হচ্ছে আমাদের জায়গা, আমাদের এখানে যারা বাড়ির মালিক আছে, সম্পত্তির মালিক আছে তাদের জায়গা, আমাদের নিজস্ব জমির দলিল আছে। আমাদের এখানে যারা বাড়ির মালিক আছে তাদের খাজনা দেওয়া হচ্ছে, তাদের মিউটেশন সব কিছু আছে, সিএসআরএস এর পশটা আছে। তারপর কিসের ভিত্তিতে তারা এসা এরকম কয়েকদিন পরপরই উচ্ছেদ অভিযান চালানোর নামে একটা আতঙ্কগ্রস্ত ছাড়াই দিয়া মানুষকে হয়রানিমূলক বিভিন্ন কাজে ফেলে দেয়।
এখানে কোনো রেলওয়ের সম্পদ না, আমাদের কিনা সম্পত্তি। দীর্ঘ যাবত আমরা অনেক দিন যাবত এই জায়গা আমরা কিনছি। এখন এরা বারবার আমাদের এই জায়গার মধ্যে হামলা দিতে চায় আর বলে এটা রেলওয়ের জায়গা, কিন্তু এটা রেলওয়ের জায়গা না, এটা আমাকে কিনা সম্পত্তি। আমাকে কাগজপত্র সব সঠিক আছে, আমাকে নকশা পর্চা সব সঠিক আছে। এখন এরা আমাদেরকে হয়রানি করার জন্য এই সমস্ত কাজগুলো করতেছে, কিন্তু এটা ঠিক না। এরা এটা নাকচ করে আর বলতেছে কাগজপত্র নিয়ে যদি আমাদের সামনে দাঁড়ায় ভাঙনের সময় তো ফিরা তাদের নামে মামলা হবে, তাদের জরিমানা হবে। তাই আমরা টাকা দা কিন না, এখন কি আমরা মামলা খামো, আমরা জরিমানা হমু? যদি রেলওয়ে কোম্পানির জায়গা থাকে তা হেরা হ্যাগো যে বক্তব্য যে কাগজপত্র আছে তারা এটা দাখিল করুক, কোর্টের মাধ্যমে দাখিল করুক, করে যদি তারা পানা থাকে তো তারা নিব, আর আমরা যদি পানা না থাকি তো আমরা নিব না। আর আমাকে যদি কিনা সম্পত্তি হয়ে থাকে, আমাকে যদি কাগজপত্র ওকে থাকে তো তারা তো এটা আমাদের থেকে ছিনাই নিতে পারে না।
আমরা এখানে দীর্ঘদিন যাবৎ বসবাস করতেছি। বিগত সতেরো সনে আমাদের এখানে এই রেলওয়ে থেকে একটা অভিযান আসছিল, কিন্তু তারা আমাদের যে আমরা যেখানে থাকতাছি এখানে কোনো অভিযান চালায় নাই এবং ওই সম্বন্ধে তারা কিছু বলেই নাই। তারা তাদের ওইখানে কোনো দাবি ছিল না। এখন হঠাৎ করে কিভাবে তারা এই দাবি করে আমি বুঝলাম না। যখন আমরা ডিউ রেলওয়ে অফিসে গেলাম, ওইখানে আমরা তাদেরকে বললাম আমরা তো রেকর্ড সংশোধন কইরা আপনারা বলতেছেন আমরা ভুয়াভাবে করছি, আমরা ভুয়াভাবে করিনি, আমরা সঠিকভাবে করছি। যদি ভুয়া করে থাকি তা আপনারা এটার প্রতিবাদ করেন এবং আপনারা কেস কইরা আমরা যদি তিন বছরে রেকর্ড সংশোধন করতে পারি, আপনারা পনেরো দিনে সেটা করতে পারবেন, আপনারা সরকারি।
রেলওয়ের লোক, কিন্তু তারা এটা রাজি না, না আমরা এটা করবো না। তা আমরা তো সব আইনতভাবে বাধ্য হয়েছি আমরা হাইকোর্টে যাইতে। হাইকোর্ট আমাকে কাগজপত্র দেখা সঠিক সিদ্ধান্ত দিয়ে দিছে যে যতদিন পর্যন্ত এই কেস সমাধান না হয় ততদিন পর্যন্ত আমাদের এরিয়ার মধ্যে তারা আসতে পারবে না।
আমরা চাষাঢ়া এবং ইসদাইর মৌজার স্থায়ী বাসিন্দা, আমাদের সম্পত্তিগুলো মালিকানা সম্পত্তি। আমরা এই সম্পত্তিগুলোতে আজকে দীর্ঘ শত বৎসর যাবৎ সরকারকে পর্যায়ক্রমে C S S A R S মোতাবেক খাজনা দিয়ে আসছি। আমাদের সম্পত্তিতে আমরা ভোগ দখল করতেছি। আমরা নিরবিচ্ছিন্নভাবে, সুন্দরভাবে এবং নিষ্কণ্টকভাবে আমাদের জমিতে ভোগ দখল করতেছি এবং বাড়ি করে থাকতেছি। পৈতৃক সম্পত্তি আমাদের, কারো কারো দাদার সম্পত্তি। এই সম্পত্তিতে ইদানিং রেলওয়ে আইসা বলতেছে তাদের এখানে জায়গা আছে। তো কিভাবে আপনাদের জায়গা আছে? তারা কোনো রেকর্ডীয় ডকুমেন্টস দেখাতে পারে না। তারা তাদের নিজস্ব সৃজিত একটা নকশা আছে, permanent land to be acquire, হ্যাঁ, ক্রসিং লুপস অ্যাট চাষাঢ়া, এইরকম একটা নকশা আছে, যেটার কোনো আপনার এই এটা কি বলে এলএকেস নাম্বার বা আপনার এই যে গ্যাজেট ডিক্লারেশন বা অ্যাওয়ার্ডের টাকা নিচে কোনো ডকুমেন্টস নাই। তো যেহেতু নাই সেহেতু এটার কোনো ভিত্তি কোনোভাবেই নাই। আচ্ছা, যদিও থেকে থাকে তাদের রেকর্ড তো থাকবে সেই অনুযায়ী, তাদের কোনো রেকর্ডও নাই, তাদের কোনো মালিকানার কোনো অস্তিত্ব কোনো প্রমাণ আমরা পাই নাই। আমরা যেহেতু কোনো মালিকানা পাই নাই, তাদেরকে আমরা গেছি তাদের কাছে, রেলের ডিও সাহেব যে আছেন ওনার সাথে কথা বলে এসেছি। উনি বলে যে আপনি আপনার মতো করে রেকর্ড বানায় নিছেন, আমি যদি বানাই আপনার একটা রেকর্ড থাকলে পরেরটা আমার হয়েছে ভুলে, আপনি কারেকশন করে নেন, তিনটা রেকর্ড পরপর আমার হয়েছে। আমি বাংলাদেশ সরকারকে খাজনা দেই, আমার C S S R S record আছে, আমার এই যে মিউটেশন করা আছে, ডিজিটাল খাজনাও সরকার নিচ্ছে, নারায়ণগঞ্জ জেলা প্রশাসক নিচ্ছে। এই মালিকানা সম্পত্তিতে তারা কিভাবে আসে?